আর দেখুন বন্ধুরা, কত সুন্দর পাঁপড়টা হয়েছে আর কত সুন্দরভাবে পাঁপড়টা থালা থেকে উঠে আসছে। আর দেখুন কতটা পাতলা হয়েছে পাঁপড়টা আর কতটা সুন্দর লাগছে দেখতে। আর দেখুন বন্ধুরা, কাঁচা আমের পাঁপড়গুলো কত সুন্দরভাবে ফুলছে, পুরো একদম বাটির মতো লাগছে দেখতে আর কি সুন্দরভাবে ফুলেছে। আর দেখুন একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা সুন্দর হয়েছে পাঁপড়গুলো। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি কাঁচা আমের টক ঝাল পাঁপড় বানিয়ে দেখাবো। আর এটা বানানো খুবই সহজ বন্ধুরা, আর বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এটা চটজলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, রান্নাঘরের পাশে আমার আমের গাছ আছে, সেই আম গাছ থেকে আমি আম পেড়ে নেব। আর দেখুন একটা আমি বড় লঘা নিয়ে নিয়েছি। আর এই আমটা দিয়ে আজকে আমি বানাবো। আর এই একটা আম দিয়ে আমি 100 পিস পাঁপড় বানিয়ে দেখাবো। আর এই পাঁপড়টা বন্ধুরা সারা বছর জুড়ে খেতে পারবেন রেখে। তো কিভাবে বানাচ্ছি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। কাঁচা আম থাকতেই এই পাঁপড়টা বাড়িতে বানিয়ে ফেলুন আর বাড়ি পরিবারকেও খাওয়াবেন। তো একটা আমি কাঁটা চামচ নিয়েছি, আমটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো কাঁটা চামচ দিয়ে আমি আমটাকে ফুটো করে নেব, তাহলে সিদ্ধ করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আমটা। তো আমটাকে আমি ফুটো ফুটো করে নিয়েছি। তো এখন আমি আমটাকে সিদ্ধ করে নেব। এদিকে আমি উনুন ধরে নিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে দেব জল।
আমটা দিয়ে দিব। তো ঢাকা দিয়ে আমটাকে সিদ্ধ করে নেব হাই হিটে। আমটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো আমটা আমি ঠান্ডা করে নিয়েছি, চোষাটা আমি ছাড়িয়ে নেব আমের। এই আমের চোষাটা আমি এভাবে করে ছাড়িয়ে নেব, কাঠটা শুধু বের করে নেব। এই আমের কাঠটা আমি ভালো করে বের করে নেব চিপে। আর হালকা গরম আছে বন্ধুরা, তাই আমি হাত দিতে পারছি না। অল্প জল দিয়ে দিব। অল্প জল দিয়ে এইভাবে করে কাঠটা গুলে নিতে হবে। কাঠটা বের করে নিয়েছি, আর এই শক্ত অংশটা আমি ফেলে দেব। হাত দিয়ে এইভাবে করে কাঠটাকে আমি একদম মোলায়েম করে মেখে নেব। ছেঁকুনি নিয়েছি, এখন আমি আমের কাঠটাকে ছেঁকে নেব। শক্ত অংশটা তাহলে ছেঁকুনির মধ্যে রয়ে যাবে। আর দেখুন এভাবে করে কাঠটা কিন্তু ছেঁকে নিতে হবে। চামচ দিয়ে হচ্ছিল না বন্ধুরা, তার জন্য আমি হাত দিয়ে করেছি। হাত দিয়ে ভালো করে হচ্ছে। 250 গ্রাম আমি ময়দা নিয়ে নিয়েছি, আর হাফ চামচ দিয়ে দিব লবণ ময়দার মধ্যে, আর অল্পখানি দিয়ে দিব আমি খাওয়ার সোডা একটুখানি। আর হাফ চামচ নিয়েছি আমি কালো জিরে, হাফ চামচ নিয়েছি গোটা জিরে। যেহেতু আমি টক ঝাল পাঁপড় বানাচ্ছি, তার জন্য আমি নিয়েছি হাফ চামচ চিলি ফ্লেক্স। আর এই চিলি ফ্লেক্সটা দেওয়ার কারণে বন্ধুরা ঝাল ঝাল টক ঝাল ভালো লাগবে খেতে পাঁপড়টা। এবার আমি সমস্ত উপকরণ শুকনোগুলোই মেখে নেব। আর ভালো করে মেখে নিয়েছি, এবার আমি জল দিয়ে মেখে নেব। আর মাখার সময় বন্ধুরা হাত দিয়ে মাখার চেষ্টা করবেন, আর হাত দিয়ে মাখতে গেলে কিন্তু বেশি সুন্দর হয় পাঁপড়গুলো। এবার আমি কাতটা দিয়ে দিব আমের, যেটা বের করেছি।
দিয়ে আমি ভালো করে ফেটে নেব একদম। আর এভাবে করে জোরে জোরে ফেটে নিতে হবে। আর একটুখানি জল দিয়ে দেবো। যেহেতু বন্ধুরা আমি কাঁচা আমের পাঁপড় বানাচ্ছি, তাই কাঁচা আমের রঙটা আনার জন্য দিয়ে দিব কিছুটা অল্প গ্রিন ফুড কালার। আর তোমরা চাইলে বন্ধুরা এখানে নাও দিতে পারো, এভাবে করেও কিন্তু বানিয়ে নিতে পারো। কালারটা ভালো লাগবে তার জন্য আমি দিচ্ছি। এখানে না দিলেও কিন্তু একই টেস্টটা লাগবে পাঁপড়ের। তো দিয়ে আমি ভালো করে হাত দিয়ে এভাবে করে ফেটে নেব। তো ফুড কালারটা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। আর দেখুন আমি এইভাবে করে পাতলা করে করেছি। এই যে হাতের মধ্যে দিলে এইভাবে করে পাতলা একদম বোঝাই যাবে, হাতের মধ্যে লেগে যাচ্ছে। একদম পাতলা করে নিতে হবে, তবে কিন্তু পাঁপড়টা পারফেক্ট হবে তৈরি। আর কিভাবে ঘনত্বটা করেছি আর পাতলা করেছি বন্ধুরা দেখে বুঝতে পারছো। এরকম আমি ছোট একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে সাদা তেল লাগিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে পাঁপড়টা উঠে আসবে থালাটাকে। তেলটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে দেব থালার মধ্যে, আর খুব বেশি দেওয়ার দরকার নেই। আর জাস্ট এইভাবে করে থালাটা ঘোরাতে হবে, সমান করে নিতে হবে। থালার মধ্যে আমি ভালো করে সেট করে নিয়েছি। আর আগে থেকে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটাও গরম হয়ে গেছে, এখন আমি থালাটা বসিয়ে দেব। ঢাকা দিয়ে 2 মিনিটের মতন জাল করে নেব, আর 2 মিনিট জাল করলে হয়ে যাবে। আর একটা এরকম আমি স্টিলের থালা নিয়ে নিয়েছি, আর এই থালাতেও আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবার অল্প করে দিয়ে দেব, আর থালার মধ্যে এভাবে করে ছড়ে নেব। এদিকে আমার 2 মিনিট জাল করা হয়ে গিয়েছে। আর দেখুন পাঁপড়টা কিন্তু উপর থেকে শুকনো হয়ে এসেছে আর হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।
তো গরম অবস্থায় উঠাতে যাবেন না কিন্তু, এভাবে করে ঠান্ডা করে নিতে হবে, তবে কিন্তু উঠাবেন। তো বাকি থালাটা রেডি করেছি, এটা বসিয়ে দিব। দিয়ে ঢাকা দিয়ে আমি একইভাবে 2 মিনিট জাল করে নেব। তো ঠান্ডা করে নিয়েছি, আর এভাবে করে চামচটা দিয়ে চেড়ে দেব, তাহলে সুবিধা হবে উঠানো। আর দেখুন এভাবে করে আলকো হাতে এভাবে করে চাটতে হবে। আর দেখুন থালাটাকে কি সুন্দরভাবে পাঁপড়টা উঠে আসছে। আর তেলটা অবশ্যই লাগাবেন, তেলটা লাগার কারণে কিন্তু এইভাবে করে থালাটাকে উঠে আসবে। আর দেখুন পাঁপড়টা কতটা পাতলা হয়েছে বন্ধুরা। আর এভাবে করে কিন্তু পাতলা করে পাঁপড়টা তৈরি করে নিতে হবে। তো একটা পেপার নিয়েছি, এই পেপারের মধ্যে রেখে দেব। তো এটা আমার পাঁপড় তৈরি হয়ে গেছে। শুকনো শুকনো হলেই বন্ধুরা বুঝতে পারবেন কি হয়ে যাবে। তো নামিয়ে নেব। তো যতবার করবেন বন্ধুরা ততবারে কিন্তু থালার মধ্যে সাদা তেল লাগাবেন। আর এভাবে করে থালাটা একদম পাতলা করে ছড়িয়ে দিতে হবে। খুবই সহজ বানানো বন্ধুরা, তোমরা দেখলেই কিন্তু বানিয়ে নিতে পারবে, বাচ্চারাও দেখলে বানিয়ে নিতে পারবে, এতটাই সহজ এই পাঁপড়টা বানানো। তো চামচ দিয়ে এভাবে করে চেড়ে নেব। আর দেখুন কত সুন্দরভাবে থালা থেকে উঠে আসছে আর কতটা পাতলা হয়েছে বন্ধুরা। এই হাত দিচ্ছি, হাতের ছাপটা কিন্তু দেখা যাচ্ছে কতটা পাতলা হয়েছে দেখুন। তো বন্ধুরা আমি সব পাঁপড়গুলো তৈরি করে নিয়েছি, আর প্রায় অনেকগুলো পাঁপড় তৈরি হয়ে গেছে আমার। পাঁপড়গুলোকে আমি একদিন ভালো করে রোদ্রে শুকিয়ে নিব। তোমরা চাইলে কিন্তু ফ্যানের বাতাসে হাওয়াতে শুকিয়ে নিতে পারো, কিন্তু সময়টা বেশি লাগবে। তো আমি একদিন রোদ্রে ভালো করে শুকিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই কাঁচা আমের পাঁপড়গুলোকে আমি একদিন রোদ্রে ভালো করে শুকিয়ে নিয়েছি। আর সারা বছর যদি জুড়ে খেতে চাও বন্ধুরা, তাহলে কিন্তু পাঁপড়টা ভালো করে শুকিয়ে নিতে হবে।
আর দেখুন পাঁপড়টা কতটা পাতলা হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এদিকে আমি পাঁপড়টাকে ভাজার জন্য উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর তেলটা গরম করে নিয়েছি। পাঁপড়টা আমি তেলের মধ্যে ভেজে নেব। আর দেখুন তেলের মধ্যে দেওয়ার পরে কত বড় বড় হয়ে গেল পাঁপড়টা, কত সুন্দরভাবে ফুলেছে। আর দেখুন বন্ধুরা কত বড় হয়ে গেছে পাঁপড়টা ফুলে, পুরো থালার মতো হয়ে গিয়েছে, কত বড় হয়েছে। আর দেখুন বন্ধুরা দেওয়ার সাথে সাথে কিন্তু কত সুন্দরভাবে পাঁপড়টা ফুলছে। আর দেখুন বন্ধুরা বলার কিছুই নেই, একটা আম দিয়ে কত সুন্দর পাঁপড় হচ্ছে, কত বড় বড়, পুরো থালার মতন লাগছে দেখতে। তো বন্ধুরা আর আমি ভাজবো না, তোমাদের দেখার জন্য কিছুটা ভেজে দেখালাম, আর এগুলো আমি পরে আমরা বাড়িতে খেয়ে নেব। আর দেখুন বন্ধুরা পাঁপড়গুলো কিন্তু ভেজার পর পুরো থালা ভর্তি হয়ে গেছে, আর কত সুন্দরভাবে পাঁপড়গুলো ফুলেছে আর কত বড় বড়, দেখুন পুরো কিন্তু থালা বাটির মতো লাগছে দেখতে, আর কতটা একদম সুন্দর হয়েছে পাঁপড়গুলো। তো এইভাবে করে অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো বন্ধুরা আমি তো সবগুলো পাঁপড় ভাজিনি, ভাজতে গেলে বন্ধুরা একদম জায়গা হইতো না, এতটাই একদম বড় বড় হয়েছে পাঁপড়গুলো। আর দেখুন কতটা বড় বড় পাঁপড়গুলো হয়েছে, মেলাতে যে পাঁপড়গুলো কিনে খাই বন্ধুরা সেরকমই বড় বড় পাঁপড়গুলো হয়েছে। আর পাঁপড়টা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি বন্ধুরা কতটা খাস্তা মুচমুচে হয়েছে।
আর দেখুন একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা সুন্দর হয়েছে পাঁপড়গুলো। তো বন্ধুরা, এখন তো কাঁচা আমের সিজন, আর এই কাঁচা আমের সিজন থাকতে বন্ধুরা এই পাঁপড়টা বানিয়ে ফেলুন আর সারা বছর জুড়ে খেতে পারবেন। এত সুন্দর হয় খেতে বন্ধুরা, চায়ের সঙ্গে কি গরম ভাতের সঙ্গে খেতে পারবেন, খুবই খেতে সুন্দর লাগে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।